আমি প্রথমে বলে রাখছি, কোনো কবিতা লেখছিনা আমি। একান্ত সুপ্তোত্থিত না বলা কথা লজ্জায় কষ্টে আসে আমার কাছে, আমি সে কথা বলছি। সাদা পাগড়ি,কালো পাগড়ি পরে বলে মানুষকে যে আলাদা করে, আল্লাহকে ডাকতে যায় যারা আরবেতে। সকল প্রশান্তি,ইবাদত আমার অন্তর জুড়ে। পড়েছিলেন রক্ত দিয়ে নামাজ মনসুর হাল্লাজ। আমি রক্ত দিয়ে প্রসব করি নতুন দর্শনের সাজ। পশ্চিমে দাঁড়ায় নামাজ নাকি উত্তরে? স্রষ্টাকে পেতে হলে নিজের হাত রাখো বুকে। চূড়ান্তভাবে আমি বলি, কোনো ছন্দের জাদুকর নই আমি। একান্ত আপনে লজ্জানত হয়ে যে আপন মহিমায় উঠে জেগে, আমি সে কথা বলতে এসেছি। আল্লাহ থাকে মনে, খুঁজি তাকে মসজিদের কোণে। বসবাসের জন্যে মিলে না বাসস্থান, মরণের পরে যায় কবরস্থান। সুশৃঙ্খল মানবতার গান করো তুমি, তোমার গানে হাততালি দেয় তোমার শুভাকাঙ্ক্ষী। তুমি প্রেমের কথা বলে প্রেমিককে করো বন্দি, তুমি অতৃপ্তির সাথে মোহাব্বতকে করো দ্বন্দ্বী। তাই আমি খ্রিস্টান, মুসলিম, ইহুদি। সহানুভূতির খেলায় আজও বিবেক বিক্রি হয়, মুহাম্মদের নামে হয় বিশৃঙ্খল। ধর্ম যদি বিধান হয় জীবন তাহলে কি? যদি সত্যিই শান্তি চাও, নিজের বুকে পাথরের নিচে লেপ্টে থাকা ফুলকে জাগতে দাও। ওখানে তুমি বেদ, পুরাণ, বাইবেল, কোরআনকেই শুধু পাবে না, বরং তুমি তোমার জীবন বিধানের সন্ধান পাবে।